নমস্কার সকলকে, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত।
পাখা চালায়নি, একটা পাখা চালায়নি। তুই কিসের জন্য আমার ভিডিও, কিসের জন্য মানে ব্লগে?
কালকে তোড়জোড় শুরু করেছি। সোনু প্রচুর কাজ করছে এখানে, সবার থেকে বেশি কাজ করছে। বলতো সোনা, বলতো তুমি সবার থেকে বেশি কাজ করছো তো। এখানে মানু করছে, এখানে আমার মা করছে, এখানে আমি লেবু ছাড়াচ্ছি, লেবু থেকে জুস বের করছি।
সব থেকে মহান কাজটা করছো তুমি।
ইয়েস,
সব থেকে মহান কাজ। কুকুরটাকে দেখা।
এ সবচেয়ে বেশি কাজ করছে।
চলো চিকেনটা কিভাবে ম্যারিনেট করে সেটা বলে দিই। সবার প্রথমে এখানে আমরা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পুরো প্রপার যে কোয়ান্টিটি আমাদের ছিল সেটা হচ্ছে চার কিলোর মতো। তারপরে আমার মা এখানে সমপরিমাণ নুন দিয়ে দিচ্ছে। নুন দেওয়ার পরে দুটোর মধ্যেই আমরা এখানে তেল দিয়ে দিচ্ছি। আর তার মাঝখানে আমার দিদি অল্প করে একটুখানি আজিনোমোটো, যেটা এমএসজি বলে, সেটা দিয়ে দিচ্ছিল। এরপরে অল্প একটুখানি মিষ্টি মানে চিনি দিয়ে দেওয়া হলো। আর এই যে পেস্টটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পুরোটা পেস্ট করে ওটা এর মধ্যে দেওয়া হচ্ছিল। এরপর দুটোতে আমরা দুটো দুটো করে ডিম দিয়ে দিয়েছিলাম। ম্যারিনেশনের টাইমটা তোমরা যতটা বেশিক্ষণ করে রাখতে পারবে চিকেন কিন্তু ততই বেশি টেস্টি খেতে হবে, তাই অবশ্যই চেষ্টা করো ম্যারিনেটটা অনেকটা বেশি সময় করে রাখার। এরপর আমরা সয়া সস দিয়ে দিচ্ছিলাম, দু চামচ মতো ওটাই দেওয়া হয়েছে, আর এটা এক চামচ যেহেতু এটা একটু কম চিকেন ছিল। এটার পরে একদম ফাইনালি শেষে আমরা দিয়ে দিচ্ছিলাম লেবুর রস, পরিমাণ মতো চিকেন হিসেবে সেটা তোমরা দেবে। আমরা ভালো করে এটাকে মাখিয়ে ওভারনাইট করে রেখেছিলাম, মানে এটা আমরা আগের দিন রাতের বেলা পুরো ম্যারিনেশনটা করে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। যত বেশি ম্যারিনেট হবে ততটাই বেটার হবে।
সকাল থেকে আজকে বিশাল চাপ, বিশাল কাজ চলছে। মূলত কালকের জন্যেই সব কিছু প্রিপারেশান, কালকের জন্যেই সব কিছু করা। স্টুডিওটা দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদেরকে, একটু ব্যাকে যাই নইলে দেখাতে পারবো না। স্টুডিওটা মোটামুটি আমি ক্লিন করে ফেলেছি, ক্যামেরা করলাম তোমাদের দেখানোর জন্যে। ফ্লোর একদম ক্লিন করে ফেলেছি, এখানে কিছু চেয়ার রেখেছি, এখানে কিছু চেয়ার রেখেছি। কালকে তো মজা করবোই, তার সাথে সাথে কিছু চেয়ারও রেখেছি। ছুরিটা পরে আছি এটা ভেবো না কারোর খুন করবো।
এখানে আমার চার্জ হচ্ছে আমার এলসি, এটা দিয়ে আমি এখন একটু মুছবো, পরিষ্কার করবো, তাই ওটা পড়ে আছে। সেকেন্ড হচ্ছে আমরা কালকে এই জায়গাটা করে ফটোশ্যুট করব, সেটাই আমি আপাতত ডিসাইড করে রেখেছি। এই মিরারটা জাস্ট ক্লিন করলাম, এখানে আমি রিং লাইটটাও সেট আপ করে দিয়েছি। অ্যান্ড the main thing, কালকের মেন থিং একেবারে সাজিয়ে দিয়েছি এখানে সুন্দর করে। আমার বত্রিশ জন রত্নের বত্রিশটা সার্টিফিকেট, তারা যে এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে, এত সুন্দর করে পরীক্ষা দিয়েছে, এটা তাদের কালকে হচ্ছে প্রাপ্য, ঠিক আছে? কিন্তু কোনোদিন কোনো সার্টিফিকেট কোনো আর্টিস্টকে মানে পরিপূর্ণ করে না, আমি এটা বলবো না যে কখনোই কোনো সার্টিফিকেট কোনো আর্টিস্টকে পরিপূর্ণ করে না। আর্টিস্টকে পরিপূর্ণ করে তার আর্ট, টোটালি তার কাজ। বাট এটা তারা যে এত কষ্ট করেছে সেটার একটা ফলস্বরূপ, ঠিক আছে? তো যাই হোক, এটা একদম আমি সাইড করে দিয়েছি। এখানে কিছু প্রোডাক্টস আছে যেগুলো বিশাল বড় কার্টেনে আছে, সেটাকে সত্যি গোছানো সম্ভব নয়, তাই সেই কার্টেনের মধ্যেই রেখে এই ডিভাইডারটা দিয়ে দিয়েছি। বেসিক্যালি এইখানে করছি ফটোশ্যুট। Here I am, কালকের জন্য কমপ্লিটলি রেডি। তো কালকের দিনটা তো বিশাল মজা করবো, এইটুকু আমি জানি। আর সকাল থেকে উঠে থেকে রান্নাবান্না আজকে অনেকটা এগিয়ে রাখা, ম্যারিনেশন এন্ড এভরিথিং আজকে এগিয়ে রাখা, সবটা যেরকম তোমাদের দেখালাম। আর সকাল থেকে উঠে রান্না করব, তো ইয়েস চলো দেখতে থাকো পুরোটা।
পরদিন সকাল সকাল উঠে আমি বসে পড়েছিলাম কয়েকটা কাজ করে দিতে, তবে বেশিক্ষণ করতে পারিনি সত্যি বলতে কি। এখানে আমার মা ফ্রায়েড রাইসটা করছিল, আর আমি সত্যিই সেভাবে পরের দিনকে ভিডিও নিতে পারিনি। যেটুকু যা ভিডিও নিয়েছে সবটাই আমার দিদি নিয়েছিল এখানে। আর এই যে দেখছো তোমরা চিকেনের এটা বানিয়ে ফেলেছিল, এটার মধ্যে ও এক্সট্রা করে যেগুলো দিয়েছিল সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছিল, একটু ময়দা ছিল, আর সাথে ছিল কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে চিলি চিকেনের যেটা মেন কাজ ভেজে নেওয়া, তারপরে তো আর কিছুই নয় সেরকম।
এ যে একা এত কাজ করছে, এটা যদি ভিডিওতে না দেখানো হয় মানে এত বড় একটা অঘটন হয়ে যাবে।
Complete. Now I am using this Smashbox.
So finally আমি রেডি। I know আমার ড্রেসিং টেবিলটা বিশাল ঘেটে আছে, আমি নিজেও বিশাল ঘেটে আছি, বাট সত্যি সময় নেই। সো এটা হচ্ছে আমার ফুল ফুল ফাইনাল লুক। অবশ্যই তোমরা জানিও কেমন লাগছে। কতজন আসতে বাকি আছে গো? হেড কাউন্ট করে।
ব্যাচ ভিডিও না, ছবি ছবি, ভিডিও না, ছবি। কাকে খাওয়াবো?
সবাই
কোনটা খাওয়াবো? হোমমেডটা আগে খাওয়াই।
সবাই।
হ্যাঁ অবশ্যই।
আস্তে আস্তে।
তোমরা খাওয়ালে প্রচুর খাইয়ে দেবো, সেই জন্য আমি নিজেই
এই সবাই ফটো তুল, আমার ফোনে ফটো তুল।
পার্পেল কুইন, পার্পেল বেচারি। এগুলোকে কি করে খাবো?
আমাকে আমাকে একটু খাও।
ও আমাকে একটু খাও। ও এটা খাবে বলে বসে আছে।
কি হলো?
এই ভিডিও নে।
নিচ্ছি।
প্রচুর বড় হাকর, এইটুকু খেলে কি করে হবে? এবার যারা হয়নি তাদেরকে
দাও দাও দাও, আমাকে খাও, আমাকে খাও।
প্রিয়া নাও নাও,
এসিটা চালিয়ে দে এবার, নাহলে
হ্যাঁ
এটা কোনো কিছু দেখবেন আপনি কি আছে।
আচ্ছা নিশ্চয়ই। Thank you, thank you so much সবাই।
অন্ধকার লাগছে না?
তারপরে যেমনটা প্রত্যেকটা ব্যাচে হয়, স্টুডেন্টদের দেওয়া কিছু সুন্দর গিফট, গিফটের থেকেও বড় কথা হচ্ছে ওদের রেখে যাওয়া কিছু সুন্দর স্মৃতি স্বরূপ এগুলো আমার কাছে থাকে। আমার প্রত্যেকটা ব্যাচেরই স্টুডেন্টদের দেওয়া প্রত্যেকটা জিনিস যেগুলো স্টুডিওতে রাখা সেগুলো আমি স্টুডিওতেই রাখি, যেগুলো আমার নিজস্ব ব্যবহার করার এরকম অনেক জিনিস ওরা আমাকে দেয় গিফটের স্বরূপ, সেগুলো আমি নিজে ব্যবহার করি। তো সেই সবেরই পালা শুরু হলো, ওদের আনন্দ করে ভালোবেসে আমাকে দেওয়া কিছু জিনিস। তো একে একে আমি সেগুলোই তোমাদের সাথে এখানে আমি শেয়ার করে নিচ্ছি যে ওরা আমাকে কি কি দিয়েছে। প্রথমেই তো দেখলে কি সুন্দর একটা গণেশ ঠাকুর দিয়েছে।
Thank you. খুলি, খুলে দেখি। এটা বিশাল ভারী, নিচে ধরে থাক।
একটা একটা করে ধরে নে।
কি সুন্দর হয়েছে, এত সুন্দর হাতের কাজ, বাহ
খুব সুন্দর হয়েছে,
ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। এ মাহাত্ম থাকে সত্যি, ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এই আমাদেরকে একটু দেখতে দাও, তুমি ক্যারেচে হও।
ও আরে সাবাস, এই ব্যাচের সবার এত ট্যালেন্ট। আমাকে ফোন করে বলছে ভীষণ সুন্দর, এটা ওর হাতে তৈরি, ভীষণ সুন্দর হয়েছে, একদম ম্যাচিং পিঙ্ক শাড়ির সাথে পিঙ্ক আমাকে ইয়ে দিয়েছে, ব্যাগ দিয়েছে। Thanks বার্গারে। ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
কাঁচের খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
হুম।
আচ্ছা লেখা থাকবে I think. সকালে গরম জলটা এটাই খাবো। বাবা কিন্তু মারাত্মক জিনিসে তো আমি।
Thank you, thank you, খুব সুন্দর হয়েছে। অনেক কালার আবার আমি ভালোবাসি।
আমরা
এই কালারটা পছন্দ করি, এই ধরনেরই কালার আবার এনেওছে। হ্যাঁ, এত বুদ্ধি এদের মাথায়। ভালো লেগেছে তোর? হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আমি গায়ে ফেলে দেখি। এই ধরনের শাড়ি এই ধরনের শাড়ি দিয়েছি পুজোর আগে, পুজোর শাড়ি, পুজো একদিন পরে বেরোবো।
দারুণ লাগছে। একদম আমরা ফটো দেখে লাইক করবো।
খাবারটাও ব্লগ বানাবো।
দে না।
সুন্দর করে পরিবেশন করো।
এই আমাকে কেউ কিছুতে নিস না, না ভিডিও না ফটো।
নিয়েছি নিয়েছি, সুন্দর করে পরিবেশন হবে।
কাজের মাসি এসেছে।
আর শেষে ওদেরকে সুন্দর করে যত্ন করে খাইয়ে আনন্দ করে মজা করে দিনটা কাটলো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
ওইদিকে দে, পিছন দিকে দে।
পড়ে যাবে।
সেইটাই।
সবের মধ্যে নেওয়া দেওয়া যাবে না।